আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক রিসেন্ট খবরে আপনাকে স্বাগত। শুরুতে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ, এরপর বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈঠক আজ। সারা দেশের সব বিভাগীয় প্রতিনিধিদের নিয়ে বৈঠক ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় সব বিভাগীয় প্রতিনিধিদের নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এরপর জানিয়ে দিব, উন্নত চিকিৎসায় সিঙ্গাপুর গেলেন গণ অভ্যুত্থানে আহত ৭ জন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে চোখে আঘাতপ্রাপ্ত ৭ জনের উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হয়েছে। এদিকে বাংলাদেশ সীমান্তে হঠাৎ অপস অ্যালার্ট মহড়া শুরু বিএসএফের। বাংলাদেশ ও ভারতের মধ্যে টানাপোড়েন এবং দুই দেশের সীমান্তে উত্তেজনার মধ্যে বাংলাদেশ ভারত সীমান্তে ১০ দিনের অপস অ্যালার্ট মহড়া শুরু করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এরপর জানিয়ে দিব, মিয়ানমারে পুঁতে রাখা মাইন বিস্ফোরণে ৩ বাংলাদেশি আহত। মিয়ানমার পণ্য পাচারের পর গরু আনতে গিয়ে পৃথক মাইন বিস্ফোরণে ৩ জন গুরুতর আহত হয়েছেন। এর মধ্যে আলী হোসেন ৪০ বাঁ পা বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিকে ৫ই আগস্ট আন্দোলনে যে বিজয়, তার ভিত্তি তৈরি করেছিলেন তারেক রহমান, বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের ভিতর থেকে রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে, তাহলে মানুষ তো নিরপেক্ষতা নিয়েই প্রশ্ন তুলবেই। শুক্রবার ২৪শে জানুয়ারি সকালে বনানী কবরস্থানে আরাফাত রহমান কোকের ১০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবর জিয়ারত শেষে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, শীত আরও বাড়বে কবে জানালো আবহাওয়া অফিস। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে শীতের তীব্রতা বেড়েছে। এরই মধ্যে দুই দেশের জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। এমন অবস্থায় আগামী ৩ দিন দেশের তাপমাত্রা আরও কমার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈঠক আজ। সারা দেশের সব বিভাগীয় প্রতিনিধিদের নিয়ে বৈঠক ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় সব বিভাগীয় প্রতিনিধিদের নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। বৃহস্পতিবার 23শে জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেল সম্পাদক দপ্তর সেল জাহিদ আহসানের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে শুক্রবার 24শে জানুয়ারি দিনব্যাপী বিভাগীয় প্রতিনিধিদের নিয়ে বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকের সময়সূচিতে বলা হয়, খুলনা বিভাগে সকাল 10টায়, সিলেট বিভাগে বেলা 11টায়, বরিশাল বিভাগে বিকেল 3টায়, চট্টগ্রাম বিভাগে 2 বিকেল 4টা, ঢাকা বিভাগে বিকেল 5টা, চট্টগ্রাম বিভাগ 1 সন্ধ্যা 6টা, রাজশাহী বিভাগে সন্ধ্যা 7টা, রংপুর বিভাগে রাত 8টায় বৈঠক অনুষ্ঠিত হবে। অনিবার্য কারণবশত ময়মনসিংহ বিভাগের প্রতিনিধিদের সঙ্গে 25শে জানুয়ারি বেলা 11টায় বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানায়। বিজ্ঞপ্তিতে সব বিভাগীয় প্রতিনিধিদের নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। উন্নত চিকিৎসায় সিঙ্গাপুর গেলেন গণ অভ্যুত্থানে আহত 7 জন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে চোখে আঘাতপ্রাপ্ত 7 জনের উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হয়েছে। শুক্রবার সকাল 8:30টায় বাংলাদেশ বিমানের ফ্লাইটে তাদের সিঙ্গাপুরের উদ্দেশ্যে পাঠানো হয়। সিঙ্গাপুর পাঠানো চোখে আঘাত পাওয়া ব্যক্তিরা হলেন আবদুল্লাহ আল বাকি, আফতাব হোসেন, মোহাম্মদ ইয়ামিন ফায়েজ আহমেদ, মিনহাজুল ইসলাম শুভ, মোহাম্মদ রমজান ও সালমান বিন সোয়াইব। তারা সবাই জুলাই ছাত্র আন্দোলনের চোখে আঘাতপ্রাপ্ত হন। তাদের উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হলো। এতদিন তারা রাজধানীর National University of Ophthalmology and হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এর আগে বৃহস্পতিবার রাতে তাদের হাতে ফ্লাইটের টিকিট তুলে দেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান ও জাতীয় নাগরিক কমিটির আহতদের চিকিৎসা বিষয়ক সেলের আহ্বায়ক ডাক্তার মাহমুদা আল মিতু। ডাক্তার মাহমুদুল হাসান বলেন, দায়িত্ব নেওয়ার পর থেকেই আহতদের চিকিৎসার জন্য কাজ করে যাচ্ছি। স্বাস্থ্য উপদেষ্টা আহতদের চিকিৎসার ব্যাপারে সবসময় খোঁজখবর রাখেন। আমরা দ্রুত আরও কয়েকজনকে বিদেশে পাঠাবো। জুলাই আন্দোলনের চোখে আঘাতপ্রাপ্ত চিকিৎসার জন্য বোর্ড গঠন করা হয়েছে। সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী অনেকেই দেশের বাইরে চিকিৎসার জন্য সুপারিশ করা হয়েছে। তারই অংশ হিসেবে এ পর্যন্ত 13 জনকে পাঠানো হয়েছে, আরও কয়েকজনকে পাঠানোর প্রক্রিয়া চলছে। বাংলাদেশ সীমান্তে হঠাৎ অপস অ্যালার্ট মহড়া শুরু বিএসএফের। বাংলাদেশ ও ভারতের মধ্যে টানাপোড়েন এবং দুই দেশের সীমান্তে উত্তেজনার মধ্যে বাংলাদেশ ভারত সীমান্তে 10 দিনের অপস অ্যালার্ট মহড়া শুরু করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত বুধবার 22শে জানুয়ারি থেকে শুরু হওয়া এই মহড়া চলবে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। ভারতের প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে সীমান্ত নিরাপত্তা জোরদার করার লক্ষ্যেই এই মহড়া শুরু হয়েছে বলে দাবি ভারত সরকারের। বিএসএফ এর তরফ থেকে দেয়া এক সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাংলাদেশের বর্তমান পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে ভারতের আসন্ন ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ২০২৫ সালের ২৬শে জানুয়ারি ভারত ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করবে। ১৯৫০ সালে এই দিনে ভারত সংবিধান কার্যকর করে একটি সার্বভৌমত্ব গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। প্রতিবছর এই দিনটি জাতীয় পর্যায়ে ব্যাপক আয়োজন উদযাপিত হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ ভারত ৪,০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে বিএসএফ এর সব ফিল্ড ফার্মিস অপস অ্যালার্ট মহড়া শুরু করেছে। সীমান্ত নিরাপত্তা আরও জোরদার এবং সীমান্ত চৌকিগুলো আরও শক্তিশালী করতেই এই মহড়া। মহড়ার সময় সীমান্তের টহল ও অন্যান্য নিরাপত্তা কার্যক্রম জোরদার করা হবে। বিএসএফ এর বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে যে এই মহড়ার সময় বিএসএফ বাহিনী সীমান্তের গভীর ও সামনের এলাকায় বিভিন্ন নিরাপত্তা মহড়া পরিচালনা করবে। এছাড়া সীমান্তে অদ্ভুত যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য বিভিন্ন কার্যক্রমের বৈধতা যাচাই এবং সীমান্ত এলাকার জনগণের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পুনর্মিলনী কর্মসূচি পরিচালনা করা হবে। মিয়ানমারের পুঁতে রাখা মাইন বিস্ফোরণে ৩ বাংলাদেশি আহত। মিয়ানমারে পণ্য পাচারের পর গরু আনতে গিয়ে পৃথক মাইন বিস্ফোরণে ৩ জন গুরুতর আহত হয়েছেন। এর মধ্যে আলী হোসেনের ৪০ বাঁ পা বিচ্ছিন্ন হয়ে গেছে। শুক্রবার সকাল ৬টায় মিয়ানমার সংলগ্ন বন্দরে নাইক্ষ্যংছড়ি উপজেলার আশারাতলি সীমান্তে নোম্যান্স ল্যান্ড এলাকায় সেখানকার বিদ্রোহীদের পুঁতে রাখা মাইনে এই ঘটনা ঘটে। আহত আলী হোসেন আশতারতলি গ্রামের মৃত মোহাম্মদ হোসেনের ছেলে। এদিকে সকাল ১০:৩০টায় সীমান্তের আরেক পয়েন্ট জামছড়ি এলাকায় মাইন বিস্ফোরণে স্থানীয় আরিফ উল্লাহ ৩০ গুরুতর আহত হন। তিনি সদর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের জাফর আলমের ছেলে। তাকে কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হয়েছে। এছাড়া উপজেলার দোহছড়ি সীমান্তে মাইন বিস্ফোরণে ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ রাসেল আহত হয়েছেন। তার পিতার নাম মুজিবুর রহমান। স্থানীয়রা জানান, আলী হোসেন সহ কয়েকজন চোরাকারবারি সীমান্তের ৪৭ নং সীমান্ত পিলারের কাছে ২S পয়েন্টে গেলে বিকট শব্দে মাইন বিস্ফোরিত হয়। পরে সঙ্গে থাকা লোকজন আহত আলী হোসেনকে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যান। এ বিষয়ে নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম বলেন, মাইন বিস্ফোরণে দুজন আহত হওয়ার খবর শুনছি। সীমান্ত এলাকা হয় বিষয়টি বিজিবি দেখছেন। জানা গেছে, বেশ কিছুদিন ধরে বাংলাদেশ থেকে মিয়ানমারের বিদ্রোহীদের জন্য জ্বালানি সহ বিভিন্ন পণ্যের পাচার বেড়েছে। লাইল্যাংছড়ি এবং গর্জনিয়া বাজার থেকে এসব মালামাল পাচারের পাশাপাশি ওপার থেকে আসে ইয়াবাসহ অবৈধ গরু। প্রতিদিন লাইলংছড়ি উপজেলার আশারতলী, ফুলতলী, জামছড়ি, চাকঢালা, লেমুছড়ি, ঘুমধুম ও তুমব্রু এলাকা দিয়ে লাখ লাখ টাকার মালামাল পাচার হয়। এর সঙ্গে স্থানীয় কিছু রাজনৈতিক নেতাকর্মী সম্পৃক্ততা রয়েছে। এ প্রসঙ্গে বিজিবির এক কর্মকর্তা জানান, স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতারা এসব কাজে জড়িত। চোরাকারবারির প্রতিটি এলাকায় সিন্ডিকেট মজবুত করেছে।